হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি Mahesh এর লক্ষ্মী ঘাটে। এই দেখো লক্ষ্মী ঘাট, এখানে নৌকা চলে। ওপার হচ্ছে টিটাগড়, নৌকা করে সবাই পারাপার করে। ওপাশে টিটাগড় আছে, টিটাগড় স্টেশন। নৌকা করে পারাপার করে টিটাগড় স্টেশনে যাওয়া যায়।
এই যে আগেকার সেই পোড়ো বাড়ি, আর এইখানে পুজো হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর বানিয়েছে।
লক্ষ্মীঘাটে এখানে একটা দেখো ঘাট আছে, এখানে ঘাটের সামনে একটা পুজো আছে, পুজো হচ্ছে, কালী মায়ের পুজো। জয় মা কালী। এই কালী পুজো। এখানে খিচুড়ি খাওয়াচ্ছিল, খিচুড়ি প্রসাদ। তা আমরাও বসে পড়লাম প্রসাদ খেতে, যে আমি আর জয়ন্ত। তারপরে দেখাচ্ছি তোমাদের ঘাটের এখানে গেট করা ছিল আগে, আগেকার দিনের সেই গেট কেমনভাবে ছিল দেখো।
আর এই আমাদের পুরনো মন্দির, শিবের মন্দির,
এখানে পুজো হয়।
এই পুরনো রাজবাড়ি, লক্ষ্মীর ঘাট। এই আমাদের ইউটিউবার শঙ্কু হালদার।
এই বাড়িটার ভিতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এ দেখো বট গাছ, বটের শিকড়, ওই উপরটা দেখো, ভিতরটা দেখেছো তোমরা, দেখছো বট গাছের শিকড়।
এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো গেটটা পুরনো, কত পুরনো যে মাটির শিকড় রয়ে গেছে।
এ দেখো একটা শিব মন্দির,
বট গাছ মাঠ দেয়াল ফেটে ভিতর থেকে বেরিয়েছে।
ভোলেনাথ।
জয় ভোলেনাথ। এই যে একটা ভোলেনাথের মন্দির, দুপাশে দুটো গেটের দুপাশে দুটো ভোলেনাথের মন্দির।
এই যে আর একটা মন্দির এপাশে, দুপাশে দুটো মন্দির। এই যে দেখতে পাচ্ছ পিছন দিকে বটবৃক্ষ, এই লক্ষ্মীঘাট মন্দির, এখান থেকে যাওয়া হতো। জয়ন্ত ও ডার্লিংয়ের সঙ্গে ভিডিও কল করছে।
Yes, yes.